কি সুন্দর ওয়েদার আর ঝম। এই যে আরেকজন চলে এসেছে দিল্লি থেকে। কি এনেছিস আমার জন্য? আমার ভীষণ ফেভারিট হচ্ছে ভোলা মাছ। চলো আজকে আমাদের লাঞ্চ, আমরা খেতে বসে গেছি। মা যাবো গড়িয়াহাটে পুজোর মার্কেটিং করতে। হ্যালো মা, এই পুজোর শপিং করতে যাচ্ছ? খাবি না, কামড় দিবি না, দাঁড়া। এই তুই কি কিনতে এসেছিস? তোর তো কেনাকাটা হয়ে গেছে, আবার কি দরকার? আমরা এখন আছি বেদুইনে, রোল খেতে এসেছি।
ক্রিস্টিনা আমাদের সবাইকে খাটিয়ে মারছে, দেখুন।
তো এই যে মাটন রোল খাচ্ছি আমরা এখন। ফাইনালি আমি হয়ে গেল পুজো শপিং? কি হয়েছে আপনার? মা বলছে আমার হয়। তো পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা শাড়ি কিনতে এসেছিলাম, এখানে একটা পঁচিশ হাজার টাকার বিল হয়ে গেল। এই হয়েছে আমাদের শপিং। আর আমরা না একটু বিরিয়ানি এনেছি। এই হলো পুরো পুজোর শপিং। এই দুটো কুর্তি, এটাতেও স্ট্রেট প্যান্টস আছে। এই গাউনটা একবার দেখিয়ে দিই পুরো। এবার দেখাই শাড়ি। এই তিনটে শাড়ি হয়ে গেল কটনের, মানে খাচ্ছে। এই হলুদ শাড়িটা, এটা সুন্দরী থেকে কেনা। বডিটা পুরোটা এরকম কাজ করা, ডিটেলড কাঁথা স্টিচ ওয়ার্ক। আমাদের পুজোর শপিং কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন। হ্যালো, গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ বুধবার সকাল এখন দশটা বাজে। কি সুন্দর ওয়েদার আর ঝমঝমিয়ে বৃষ্টি সকাল থেকে। মানে লাস্ট দু তিন দিন যে এত গরম গেছে, গরমে পুরো পাগল, এসি ছাড়া থাকাই যাচ্ছিল না। আর আজকে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে। তো সকালে উঠে আমি কফিটা খেলাম, কফিটা ব্যালকনিতেই খাচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি ভাই আমার অফিসের কাজে একটু দিল্লি গেছে, ও আজকেই ফিরবে, ওর জন্য অপেক্ষা করছি। অলরেডি বললো শিয়ালদাতে নেমে গেছে, তো ওর জন্য অপেক্ষাও করছি, ওর জন্য বারান্দায় বসেছিলাম আমরা। তো যাই হোক, চলুন ব্লগটা স্টার্ট করি, ডেটা স্টার্ট করে দিই। এই যে আরেকজন চলে এসেছে দিল্লি থেকে। কি রে, কেমন ছিল ট্রিপ?
ভালো।
অফিসের কাজেও গেছিল বেচারা। কি ট্রেনে কি এত ঘেমে নিয়ে এসেছিস কেন?
প্রচন্ড গরম।
গরম না রে, দিল্লিতে গরম না?
হ্যাঁ, প্রচন্ড।
ওফ, যা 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 রেস্ট নে। তোর আবার অফিস আছে নাকি আজকে?
ইয়েস।
ও বাবা, বেচারা এই এসে এখনই বসে পড়তে হবে।
সাতক্ষণ পরে বলবো আর কি।
কি এনেছিস আমার জন্য এখন দেখাবি নাকি?
বার করছি, তারা ব্যাগে আছে।
না না থাক, তুই স্নান করে নে, ফ্রেশ হ আগে। ট্রেনে করে এলি কেমন ট্রেন? কোন ট্রেনে এসেছিস? দুরন্ত?
রাজধানী।
রাজধানী? বাবা, হ্যাঁ অফিসের কাজে তো অফকোর্স।
দুরন্ত বেটার রাজধানীর থেকে, যদিও বা এখন যাওয়ার সময় দুরন্ত বেটার ছিল।
কেন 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 ভালো ছিল না রাজধানী?
হ্যাঁ, ভালোই ছিল, খারাপ ছিল না।
How was the food? O food নিসনি তো তুই?
No, I had Hulk burger in train, which was great.
কি
Nashville burger এত বড়।
Nashville burger খেয়েছিস? জিনিসপত্র এনেছিস তো আমার জন্য দিল্লি থেকে?
ইয়েস।
যাই হোক, তো ভাই এখন এলো, একটু রেস্ট নিক। এই যে এইটু এই এইটুকু ব্যাগে আমার জিনিস ধরেছে তোর?
হ্যাঁ
কিছু এনেছিস তো? শিওর তো? আর ব্লগে কিন্তু বলছি, তারপর দেখা গেল কিচ্ছু আনি না, এনে দুটো লজেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, এনেছি।
আচ্ছা, ও একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, ভাই চলে এসেছে। ঘরটা পুরো খালি খালি লাগছিল এতদিন, এবার আমার ভালো লাগবে। তো যাই হোক, চলুন পরে আবার দেখা। বেশ বৃষ্টি হলো, প্রায় টানা আধা ঘন্টা বৃষ্টি হলো, আর জল এসে গাছগুলো কত সবুজ লাগছে। ঠিক আছে চলুন দেখাচ্ছি আজকে লাঞ্চে কি কি খাবো।
রোজই তো ভালো মন্দ খাচ্ছি, এমন তো না যে ডাল ভাত খাচ্ছি, রোজ কিছু না কিছু মা বানাচ্ছে আর খাচ্ছি, যা হয় আর কি। এত বছর পরে এসছি, আর বাপের বাড়িতে তো মজাই আলাদা, তাই না? যাই হোক চলুন দেখাচ্ছি আজকে লাঞ্চে কি আছে। হ্যাঁ, সো আজকে লাঞ্চে প্রচুর খাবার আছে, যেমন থাকে রোজই, আমি রোজই বলি প্রচুর খাবার প্রচুর খাবার। এনিওয়েজ, তো লাঞ্চে আজকে কি কি আছে? এটা হচ্ছে ভাত, যেটা কিনা মা একটু বেশি দিয়েছে, কমাতে হবে। এটা হচ্ছে হচ্ছে কালো জিরে দিয়ে সাদা আলু ভাজা, এটা কচু শাক, এটাতে কি মাছের মাথা বা কিছু আছে?
নারকেল দিয়ে,
আচ্ছা, নারকোল দিয়ে কচু শাক, তার সাথে আছে হচ্ছে এটা কি মা?
মৌরি পটল দুধ দিয়ে,
মৌরি পটল, দুধ দিয়ে মৌরি পটল, নিরামিষ পটল এটা। এর সাথে আছে মুগ ডাল মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে কি, এটা ওল চিংড়ি মাছের ঘন্ট, ওল চিংড়ি, যেটা কিনা আমি খাবো কিনা জানি না।
ওল চিংড়ি মাছ দিয়ে,
আর তার সাথে আমার ভীষণ ফেভারিট হচ্ছে ভোলা মাছ।
ভোলা মাছের ঝাল।
মানে এই ভোলা মাছটা যে আমার এত ভালো লাগে, এই ভোলা মাছের ঝালটা, ভোলা মাছটাই আমার খুব ভালো লাগে। যাই হোক, এই হলো আজকে আমাদের লাঞ্চ। আমরা খেতে বসে গেছি, মা বাবা দুজনেই বসেছে। তো ঠিক হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিই। মানে যে কদিন বাড়িতে আছি আর কি খেয়ে নিচ্ছি, এত ভালো ভালো খাবার রোজ রোজ রান্না হচ্ছে আর কি বলবো। তো যাই হোক চলুন, এখানে সবাই খেতে বসে গেছি, খেয়ে ঠেয়ে নিয়ে তারপর বিকালে কি করছি দেখাচ্ছি আবার, চলুন। তো গুড মর্নিং, এটা পরের দিনের সকাল। আমরা যাচ্ছি একটু গাড়ি নিয়ে বেরিয়েছি, যাবো গড়িয়াহাটে পুজোর মার্কেটিং করতে। কিন্তু এই যা ওয়েদার, মানে অসহ্যকর ওয়েদার, অসহ্যকর বৃষ্টি, জল জমে গেছে, তার মধ্যে রাস্তাঘাট প্রচন্ড কাদায় কাদা। মানে আজকেই বেরোবো আমরা, আর আজকে এমন নিম্নচাপ, এমন বৃষ্টি, কারণ কি পুজোর আর কটা দিনই বাকি। আর চলুন কেনাকাটা করবো, একটু শাড়ি কিনবো, একটু পাঞ্জাবি কিনবো, যা হয় আর কি পুজোর জিনিসপত্র। আমার আবার একটু জার্মানিতে নিয়ে যাওয়ার জন্য বেড কাভার, বাসন কোসন এগুলোও কিনতে হবে, কিন্তু জানি না একদিনে কতটা করব। তো আপাতত আমি, মা আর বাবা যাচ্ছি। এই যে মা, হ্যালো মা, কি পুজোর শপিং করতে যাচ্ছ?
হাই। হ্যাঁ।
আর ওদিক থেকে মিমিরও আসার কথা আছে, মিমি ও শ্বশুর বাড়িতে আছে, ওখান থেকে আসবে, ও বলেছে গড়িয়াহাটে দেখা করবে। তো যাই হোক চলুন গিয়ে দেখাচ্ছি কি কি কেনাকাটা করছি, কি করছি দেখাচ্ছি। খাবি না, কামড় দিবি না, দাঁড়া। এই যে মিমি রোল খাচ্ছে। এই কিরে আবার এসে গেছিস? তুই কি কিনতে এসেছিস? তোর তো কেনাকাটা হয়ে গেছে, আবার কি দরকার?
তাতে কি হয়েছে, দেখতে এসছি।
তো আমরা এখন আছি বেদুইনে, রোল খেতে এসেছি। এই যে মা আর বাবা গেছে কোল্ড ড্রিঙ্কস আনতে। প্রচন্ড বৃষ্টি, অবস্থা দেখুন ওয়েদার। এখানে রোল বানাচ্ছে।
আর ক্রিস্টিনা আমাদের সবাইকে খাটিয়ে মারছে, দেখুন আমরা ওর ব্যাগ বইতে এসেছি, ওর শপিং করছে।
হ্যাঁ রে, সেটাই সেটাই সেটাই। তো এই যে মাটন রোল খাচ্ছি আমরা এখন। ফাইনালি আমি কলকাতায় এসে এটা আমার ফার্স্ট রোল খাওয়া।
শুধু রোল অবশ্য নিইনি, রোলের সাথে নিয়েছিলাম এই ফিশ টিকিয়াটা। আমার আবার ফিশ টিকিয়া খেতে খুব ভালো লাগে। আর সাউথের দিকে যে কটা রোলের দোকান, এই টিকিয়া রোল, মাটন টিকিয়া বা ফিশ টিকিয়া খুব পাওয়া যায়। যাই হোক, কেনাকাটা করেছি, অর্ধেক কেনাকাটা করে আমরা এখন সুন্দরীতে এসেছি। Because আদি ঢাকেশ্বরী বলুন, ট্রেডার্স বলুন, প্রিয় গোপাল বিষয় বলুন, মার কোথাও পছন্দ হচ্ছিল না। মা জেনারেলি শাড়ি সুন্দরী, ভোজরাজ এই দুটো দোকান থেকেই কেনে গড়িয়াহাটের। ওর জন্য ফাইনালি মাকে নিয়ে আমরা সুন্দরীতে এসেছি কেনাকাটা করতে। তো চলুন, মিমিও আছে এখানে, সবার সাথে আরেকবার দেখা করে দিই।
কি হয়ে গেল পুজোর শপিং
মানে কিনবো ভাবিনি, তাও কিনেই।
সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কার হলো বল? এই মহিলার। কি হয়েছে আপনার?
আমার হয়নি, আমার হয়নি।
মা বলছে আমার হয়নি।
আমার প্রথম থেকেই ভেবেছিলাম,
উনি
ছেলে মেয়ে খুব একটা হয় না,
আমি প্রথমেই ভেবেছিলাম আগে সুন্দরীতে ঢুকি।
উনি দুটো শাড়ি কিনলো, দুটো সালোয়ার কিনলো, আর আমি একটা প্রিন্সেস ড্রেস কিনেছি আর একটা সালোয়ার, আর মিমি একটা সালোয়ার কিনেছে, তাই না?
কিন্তু আমার আর ওর প্রিন্সেস ড্রেসের কালারটা কিন্তু সেম।
হ্যাঁ, ওগুলো শপিং গুলো পরে দেখাবো। এস টুইনিং এসছিলাম আমরা একটা শাড়ি কিনতে, এখান থেকে একটা পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা শাড়ি কিনতে এসেছিলাম, এখানে একটা পঁচিশ হাজার টাকার বিল হয়ে গেল।
টুইনিং।
এই জন্য আমি শপিং এ আসি না, তাও আবার পুজো শপিং এ। সত্যি কি বলবো। যাই হোক চলুন, ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট হয়েছে বলতে পারা যায়। ব্লাউজ টাউজও প্রচুর কিনেছি, পরে গিয়ে দেখাচ্ছি আপনাদের কি কি কিনেছি। আর এটা হচ্ছে সুন্দরী।
সো রাত্রি এখন নটা বাজে, ফাইনালি পুজো শপিং কমপ্লিট করে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়িকে দেখতেই পাচ্ছেন আইটিসি সোনার বাংলা। আমরা এগোচ্ছি বাড়ির পথে। বৃষ্টি কিন্তু থামার নামই নেই, সারাটা দিন আজকে বৃষ্টি হয়ে গেল। ভালো লাগে বলুন, এত তো এত কেনাকাটা করেছি, হাতে এতগুলো প্যাকেট, অর্ধেক গা ভিজে যাচ্ছে বৃষ্টি হয়ে। যাই হোক, কমপ্লেন করে লাভ নেই, এগুলো আবার এনজয়ও করছিলাম। এত বছর পরে কলকাতার পুজোতে আমি আছি বাড়ির লোকেদের সাথে। সবার কেনাকাটা না হলে কি ভালো লাগে? নিজে একা কিনলেই তো হবে না, সবাইকে নিয়ে আনন্দ করলে তবেই না সেটা পুজো, সবে তবেই না সেটা আনন্দ বলুন। আর এইদিকে দেখেছেন রাস্তার অবস্থা, যত এয়ারপোর্টের দিকে এগোচ্ছি জলের অবস্থা জাস্ট দেখুন। যাই হোক চলুন একেবারে বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে আপনাদের সাথে।
ফাইনালি বাড়ি ঢুকলাম আমরা দশটা দশ বাজে, সারা গা ভিজে গেছে, একটু গাড়ির থেকে নেমে বাড়ি আসতে গিয়ে পুরো ভিজে গেছে। আচ্ছা, এই হয়েছে আমাদের শপিং, মানে বুঝতেই পারছেন সারাদিন আজকে বারোটা থেকে দশটা বাজে, দশ ঘন্টা শপিং করেছি আমরা এই সব জিনিস। কিন্তু এখন এত টায়ার্ড, এগুলো আর এখন গোছাতে পারছি না। ও মা, এখন দেখাবো এগুলো? ওই দেখুন মা বলছে এখন অগোছালো করতে না, সরি গাইস, কালকে দেখাবো এগুলো। আর আমরা না একটু বিরিয়ানি এনেছি ওই ইয়ে থেকে, তো ওই এখন রাত্রিবেলা ওটাই খাওয়া হবে, কারণ কি আজকে আমাদের রান্নার দিদি অপর্ণা দি চায়না দি কেউ আসেনি, আর আমরা সারাদিন ছিলামও না, ওদেরকেও না করে দিয়েছিলাম, তাও এমনি সকালেই ফোন করে ওরা বলেছিল যে আজকে আসবো না, খুব বৃষ্টি। তো যাই হোক, আজকে রাত্রে এইটুকুই রাখছি ব্লগটা, কাল সকালে উঠে আমি দেখাবো কি কি কিনলাম পুজোর শপিং, শাড়ি চুড়িদার কুর্তি প্রচুর জিনিস কিনেছি, কালকে দেখাবো ওগুলো, ঠিক আছে? তো আপাতত good night. So good morning, এটা পরের দিনের সকাল, বাট সকাল হলে কি হবে, সকাল থেকেই মুষলধারে বৃষ্টি নেমেছে আবার। কি অবস্থা, এটা একটা পুজোর ওয়েদার, এরকম ওয়েদার করলে একটা পুজো পুজো ভাব হয়, কি বলবো। যাই হোক, যেমন বলেছিলাম আপনাদেরকে দেখাবো জিনিসগুলো, অতি কষ্টে মার থেকে পারমিশন নিয়ে আমি জিনিসগুলো খোলার সুযোগ পেয়েছি। এবার কোনটা কার কি কিনেছি, আচ্ছা তার আগে এক ঝলক দেখিয়ে দিই। এই হলো পুরো পুজোর শপিং, দাঁড়ান একবার একটু দূরে, এই যে এই হলো পুরো পুজোর শপিং আমাদের। এইবার কোনটা কার জিনিস আমি একটা একটা করে দেখা দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন সবার আগে স্টার্ট করি। হ্যাঁ, সবার আগে স্টার্ট করি। এইটা আমার একটা কুর্তি, সুন্দরী থেকে কেনা, একটা সিল্কের কুর্তি, তার সাথে স্ট্রেট প্যান্টস আছে। এইটা মার একটা কুর্তি, ভাই টাকা দিয়েছে, মা ভাইয়ের টাকায় কিনেছে এই দুটো কুর্তি। এটাতেও স্ট্রেট প্যান্টস আছে। এইগুলো না প্রিন্টগুলো এরকম, আর পুরো সিল্কের কাপড়ের যেমন হয় কুর্তিগুলো। আহ এই এই দুটো মায়ের, এই দুটোই মায়ের স্ট্রেট প্যান্টস আছে। আচ্ছা, তারপরে এই দুটো হচ্ছে সুতির চিকনকারি কুর্তি, এগুলো সিল্কের না, নর্মাল কটনের যেমন হয়, এর সাথেও কালো স্ট্রেট প্যান্ট। এটা মায়ের, এইটা আমার, এই পিঙ্ক কালারেরটা আমার। আমার এই চিকনকারি কুর্তিগুলো কেনার খুব ইচ্ছা ছিল, বাট আমি দেশে ফিরতে পারছিলাম না বলে আমি কিনতে পারিনি এতদিন। এর সাথে স্ট্রেট প্যান্টস আছে। আমি আর একটা কিনেছি, সেটা হচ্ছে এই গাউনটা, বাট I am sorry, এটা আমি খুলতে পারবো না। এটা আমি খুললে মা আমাকে একদম মানে বাড়ির থেকে বের করে দেবে। এইটা ভাঁজ করা ভীষণ প্রবলেম। গাউনটা একবার দেখিয়ে দিই। পুরো can can লাগানো লম্বা লং গাউন, এরকম ফ্লোরাল প্রিন্ট, আর যেমন হয় এর সাথে একটা দুপাট্টাও আছে, আর পুরো ডিটেল স্টোন ওয়ার্ক করা। এইটাও সুন্দরী থেকে কেনা এই গাউনটা। তো এই হলো হচ্ছে শাড়ি বাদে আমাদের ড্রেস। আমার একটা কুর্তি হয়েছে, একটা গাউন হয়েছে, আর এই কুর্তিটা হয়েছে। আর মায়ের হয়েছে অলরেডি দুটো সিল্কের কুর্তি, একটা নর্মাল কুর্তি। ঠিক আছে, এই হলো ড্রেস। এবার দেখাই শাড়ি। সবার আগে দেখাই এই শাড়িটা। এই যে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমি অষ্টমীর দিন অঞ্জলি দেব পরে, ওই জন্য এই শাড়িটা। এক মিনিট, এই শাড়িগুলোর নাম কি আমি একবার মার থেকে জেনে আসছি। মা, এই আমার শাড়িটার নাম কি? আচ্ছা, খাদি শাড়ি বললো এইটা। এইটা কেনা আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে, যেটা ওই পাঁচতলা মল পুরোটাই শাড়ি বলে না অ্যাডভার্টাইজমেন্টে, ওইটা। আচ্ছা, এইটা হচ্ছে ঢাকাই, সফট ঢাকাই, এটা মায়ের জন্য, মা অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য। আর এই যে শাড়িটা, এই শাড়িটা আমি জেদ করে কিনেছি because আমার ভীষণ সোবার অ্যান্ড সফিস্টিকেটেড লাগছিল এই গ্রে কালারের শাড়িটা। এটাও খাদি কটনের শাড়ি, ভেতরটা পুরোটা এরকম কিন্তু ব্ল্যাক বর্ডার। এই তিনটে শাড়ি হয়ে গেল কটনের, মানে খাদির শাড়ি এই তিনটে। এরপর দেখাই বাবা আমাকে যেটা দিয়েছে। বাবা আমাকে দিয়েছে এই কাঞ্জিবরমটা। আমার এই কালারটা এত অপূর্ব লাগে। আর তার সাথে শাড়িটা হচ্ছে পাটটা এরকম, আর বডিটা পুরো এরকম বটল গ্রিন কালার। তো আমার খুব ইচ্ছা ছিল এই কালারের, এই কালারটা আমার ভীষণ ফেভারিট, মানে পার্পেল বা কি বলে এই কালারটাকে আমি জানি না, বাট গোল্ডের টোনে। আর তার সাথে এটা হচ্ছে পুরো একদম ডিপ ওয়ার্ক করা বটল গ্রিন কাঞ্জিভারম। তো এইটা আমাকে বাবা দিয়েছে, এইটা আমি মোস্টলি অষ্টমী নাইটে পরবো। ঠিক আছে, নেক্সট বাবা মাকে যেটা দিয়েছে দেখাই এইটা। আচ্ছা, আমার এই শাড়িটা কেনা হচ্ছে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে। ওই যে অঞ্জলি পরার দুটো শাড়ি, ওই শাড়ি দুটো কেনা হয়েছে নর্মাল ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে, ওটা আদি না, নর্মাল ছোট দোকানটা যেটা। আচ্ছা, এইটা বাবা মাকে দিয়েছে এই হলুদ শাড়িটা, এটা সুন্দরী থেকে কেনা।
এটা মানে খুবই সুন্দর শাড়িটা, এত অপূর্ব কাজ করা। এই শাড়িটা কি শাড়ি বলে আমি জানি না, বাট it's silk, but কাজ করা। আচ্ছা, এই শাড়িটা দেখতে পাচ্ছেন বটল গ্রিন, এটা পুরো স্টিচ ওয়ার্ক করা, এটা খুবই একটা এক্সক্লুসিভ শাড়ি। এই শাড়িটা ইন্দ্রনীল মাকে দিয়েছে। তো মায়েরই পুজোর বাজার দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি হয়েছে। এই হলুদটাও মায়ের বাবা দিয়েছে, এইটাও ইন্দ্রনীল দিয়েছে। এই দেখুন কালারটা দেখুন। আর এই শাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা আর পুরোটা ভেতরটা মানে বডিটা পুরো এরকম কাজ করা, বডিটা পুরোটা এরকম কাজ করা, ডিটেলড কাঁথা স্টিচ ওয়ার্ক। আর তার সাথে এটা হচ্ছে পাল্লুটা এরকম। এইটা তো মায়েরই পুজোর বাজার। এইটাও সুন্দরী থেকে কেনা। মা নর্মাল নর্মালি শাড়ি সুন্দরী থেকে কেনে বা ভোজরাজ থেকে কেনে, বাট কালকে ভোজরাজ যাওয়া হয়নি because time ছিল না তাই। তো এই দুটো মায়ের। আমাকে জানাবেন মার দুটো শাড়ির মধ্যে আর আমার শাড়িটার মধ্যে কার শাড়িটা বেশি ভালো হয়েছে। যদিও আমার মার ইয়েলো শাড়িটা বেশি পছন্দ হয়েছে। এনিওয়েজ, নেক্সট এবার দেখাই চলুন বাকি আর কি কি কিনেছি। এই দেখুন, এইখানে আছে ছটা পাঞ্জাবি। হ্যাঁ, এটা আমার ভাইফোঁটা, আমার কোনো বোন নেই, আমার সব পিসির ছেলেরা, মাসির ছেলে সব, আমার কোনো বোন নেই। হ্যাঁ, আমি একটা মাত্র মেয়ে। সো বাকি যে কজন ভাই আছে, ছটা ভাই ইনক্লুডিং আমার ভাইকে নিয়ে ছটা ভাইকে আমি ভাইফোঁটা দিই। ওই জন্য ছটা ভাইয়ের জন্য সেম কালারের সেম কাটের পাঞ্জাবি সবার জন্য, সাইজ আলাদা আলাদা অফকোর্স, এক একজনের এক এক রকম সাইজ। আর এই পাঞ্জাবিটা আমার ভাই অলরেডি কালকে পরে দেখে নিয়েছে, এই পাঞ্জাবিটা ওর হচ্ছে কিনা গায়ে, ভাইয়ের তো সাইজ জানেন কত লম্বা চওড়া, তো ওরটা ওর আর আমার এক বড় দাদা আছে, মানে বড় পিসি বড় ছেলে, ওর দুজনের সাইজ বড়, বাকি ছোটগুলো সব ছোট ছোট সাইজ, তো আলাদা আলাদা সাইজের। এই হচ্ছে ওদের পাঞ্জাবি। আচ্ছা, এদিকে কিনেছি আমি রেডিমেড ব্লাউজ। এই একটা চিকনকারি ব্লাউজ আমি কিনেছি, এটা একটু ইয়ে করতে হবে, মানে একটু অল্টারেশন করতে হবে, হাত আর বডিটা একটু অল্টারেশন করতে হবে। এটা আজকাল এত সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়, আমি তো দেখে অবাক। মানে বলুন, এইটা একটা রেডিমেড ব্লাউজ যদি এত সুন্দর হয় তাহলে আর ব্লাউজ বানিয়ে কে পরবে? আর তার সাথে এই যে এই ব্লাউজটা কিনেছি, এই ব্লাউজটা আমি কিনেছি আমার ওই শাড়িটার সাথে যেটা বাবা দিয়েছে, একদম ম্যাচড, মানে আমাকে কিছু আর ইয়ে করতে হলো না। এত সুন্দর এই পাফড স্লিভসওয়ালা, একদম ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা এই শাড়িটা, ওই যে বাবা যে শাড়িটা দিয়েছে ওটার সাথে এই ব্লাউজটা। আর এই আর একটা ব্লাউজ আমি কিনেছি, এইটা না আমি আমার বিয়ের বেনারসির সাথে পরবো, এটা হাতা লাগাবো, অফকোর্স আমি স্লিভলেস পরি না because আমার আর্মসগুলো মোটা লাগে। এইটা হচ্ছে আমি আমার বিয়ের বেনারসি, এই যে আমার বিয়ের বেনারসিটা কালকে নিয়ে গেছিলাম, এইটা আমার বিয়ের বেনারসি, এইটার সাথে আমি পরবো because এক বন্ধুর বিয়ে আছে নভেম্বর মাসে। হ্যাঁ, এক বন্ধুর বিয়ে আছে সামনে, মানে পুজোর পরেই ওর বিয়ে, তো ওর বিয়েতে আমি আমার বেনারসি পরবো বলে এইটা। তো এই হলো আমাদের পুরো পুজোর কেনাকাটা, একদম যাকে বলে। এইবার পুজো জমে উঠেছে because আমি এবার বাড়িতে আছি, এত বছর পরে কলকাতার পুজো আমি কাটাবো বাড়ির লোকেদের সাথে। আপনারা আমাকে অবশ্যই জানাবেন আমার যে-, আচ্ছা এই দুটো শাড়ি একটু দেখিয়ে দিই। এই শাড়িটা আমার একটা বোন, মানে আমার এক বোনের বিয়ে আছে, ওকে আমি গিফট দেবো, ওই জন্য আমি ভালো খুলে দেখাচ্ছি না।
মায়ের তার মানে বুঝতে পারছেন, একটা একটা শাড়ি, দুটো, তিনটে, চারটে, চারটে শাড়ি, দু তিনটে কুর্তি। মায়ের সবচেয়ে বেশি জামা কাপড় হয়েছে, বাট I am happy. মা এমনিতেও সারা বছর শাড়ি কেনে, মানে টুকটাক আমার মায়ের শাড়ির ভীষণ শখ। যদি কোনোদিন পারি তো একদিন মায়ের শাড়ির কালেকশন দেখাবো। মার কাছে প্রচুর এক্সক্লুসিভ শাড়ি আছে, আর মা কখনো মানে যেখানে যায়, ধরুন এই বিষ্ণুপুর গেল বালুচুরি কিনলো, তারপর যেখানেই যায় সেখানকার শাড়ি, মানে মহারাষ্ট্র গেছিলো পৈথানি সিল্ক কিনেছে, চেন্নাই গেছিলো কাঞ্জিভারম কিনেছে, যেখানে যেখানে যায় সেখানে সেখানে শাড়ি মা কিনে এনে জমায়। মার তিন আলমারি ভর্তি শাড়ি। যাই হোক, শাড়ির আমার অত শখ নেই, because আমি নিজে ভালো করে পরতেও পারি না, আর আমার অত শখ নেই। আমার হয়েছে একটা শাড়ি, একটা গাউন আর একটা কুর্তি মাত্র। আ ও না সরি, আমারও তিনটে শাড়ি, এই দুটো, একটা তিনটে শাড়ি, একটা কুর্তি, একটা গাউন। বাবার জিনিসপত্র কেন নেই এখানে, অনেকে জিজ্ঞেস করতে পারে তোমার বাবার আর ভাইয়ের কোথায়। আচ্ছা, আমরা আবার বেরোবো উইকেন্ডে বাবা আর ভাইয়ের কেনার জন্য। ভাই অলরেডি দিল্লি গেছিল, দিল্লি থেকে অনেক শপিং করে এসছে, because দিল্লিতে প্রচুর মলস, মানে কলকাতার থেকেও বেশি মলস আছে, তো মল থেকে অলরেডি শপিং করে এনেছে, ওই জন্য ওটা দেখাতে পারলাম না। বাট জুতো টুতোগুলো এখনো কেনা বাকি, সেগুলো কিনতে বেরোবো আমরা। পুজো আর কয়েকদিনই বাকি আছে, মানে নেক্সট উইক থেকে পুজো লেগে যাবে লেগে যাবে ব্যাপার। যাই হোক, ঠিক আছে, আমাদের পুজোর শপিং কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা কেমন লাগলো এখানেই জানাবেন। আজ ব্লগটা এইটুকুই রাখছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। আর যেমন বললাম, আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার শাড়িগুলো বা আমার জামাগুলো। Thank you for watching. দেখা হবে পরে একটি ব্লগে। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর জমিয়ে পুজোর কেনাকাটা করুন।